মতলবে মরহুম আরাফাত রহমান কোকো গোল্ড কাপ টুর্নামেন্টের সেমিফাইনাল খেলাধুলা তথা সংস্কৃতিতে কচুয়া ও মতলব সারা দেশে বিশেষ পরিচিতি পেয়েছে, বলেছেন সাবেক এজিএস ইউসুফ মিয়াজি। জিশান আহমেদ নান্নুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার ঐতিহ্যবাহী আশ্বিনপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ প্রয়াত পুত্র ও বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর স্মরণে Gold Cup football tournament semifinal অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কচুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কচুয়া বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজ ছাত্র সংসদের সাবেক এজিএস মোহাম্মদ ইউসুফ মিয়াজি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, খেলাধুলা সংস্কৃতির মাধ্যমে সমাজের অসঙ্গতি দূর করা যায়। তাই প্রতিটি এলাকায় যুব সমাজকে সঠিক ধারায় এগিয়ে নিতে খেলাধুলার আয়োজন করতে হবে। বিশেষ করে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সারা দেশের মধ্যে কচুয়া ও মতলবের মানুষের এক বিশেষ পরিচিতি রয়েছে। বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ফখরুল মিয়াজির সভাপতিত্বে ও নায়েরগাঁও দক্ষিণ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি কাইয়ুব হোসেন বৈদ্যর পরিচালনায় এই টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মতলব দক্ষিণ থানার ওসি মোহাম্মদ সালেহ আহমেদ। এছাড়া বিশেষ অতিথি হিসেবে কচুয়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন লিটন, নায়েরগাঁও দক্ষিণ ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক আলম মৃধা, কচুয়া উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শাহিন পাটোয়ারি সহ নেতাকর্মী ও বিভিন্ন এলাকার ক্রীড়াপ্রেমী লোকজন উপস্থিত ছিলেন।